আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাঁধুনি হালিমটা আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এক প্যাকেট হালিম নিয়েছি আর আমি নিয়েছি এখানে 400 গ্রাম গরুর গোশত। তো গরুর গোশতটাকে আমি আগে নর্মালি আমরা যেভাবে গরুর গোশত রান্না করে থাকি সেভাবে রান্না করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, 1 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো তেল দিব। আর সাথে লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। দিয়ে ঢাকনাটা ঢেকে আমি কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। আর এখানে আমি মাংসের সাইজটা কিন্তু খুব বেশি একটা ছোট করিনি, একটু মাঝারি সাইজে রেখেছি। আর হাড় সহ মাংসের যে পিসগুলো থাকে সেগুলো নিয়েছি। তো মাংসটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন সে পানিটা দিয়ে মাংসটা সিদ্ধ করব। তো মাংসটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে। পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। আর এই ফাঁকে আমি হালিমের ডালগুলো ভিজিয়ে রাখব। একটা শুকনো বাটিতে আমি হালিমের ডালগুলো আগে ঢেলে নিব। তারপরে একদম উতরানো গরম পানি দিয়ে আস্তে আস্তে করে পানিটা দিব আর অনবরত নাড়তে থাকব যেন কোনোভাবে দলা পেকে না যায়। একটু নাড়া কম হলেই কিন্তু দলা ধরে যায়, তখন কিন্তু আর ওটা সিদ্ধ হয় না, খেতেও ভালো লাগে না। ভালো করে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই যে একদম পানিটা টেনে চুষে নিয়েছে। এখানে অনেকখানি সিদ্ধ হয়ে যায়, গরম পানি দেওয়ার পরে কিন্তু মোটামুটি এখানে হাফ সিদ্ধ হয়ে যায়। তা আমি এখানে আবার মাংসটা কষিয়ে নেব হালিমের যে মশলাটা থাকে সেটা দিয়ে। তো এখানে বেশ অনেকখানি পেঁয়াজ কুচি নিয়েছি, ওটাকে বেরেস্তা করে অর্ধেক উঠিয়ে রেখেছি। তারপর মাংসটা দিয়ে দেব। দিয়ে এখানে আমি এখন যে হালিমের প্যাকেটটা আছে মশলার, সেখান থেকে আমি অর্ধেক মশলা দিব, পুরো মশলা দিব না, কারণ এই মশলাটা অনেক বেশি ঝাল হয়ে থাকে। আর পুরো মশলা দিলে হালিমের টেস্ট আমার কাছে খুব একটা ভালো লাগে না। মশলাটা দিয়ে মাংসটা আবার একটু কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। এতে মাংসের ভিতরে যে হালিমের মশলাটা আছে সেটা ঢুকে যাবে। বেশ কিছুক্ষণ কষানোর পর এখন যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সে ডালটা অ্যাড করব। তো ডালটা আস্তে আস্তে দিব আর নাড়তে থাকবো, এবং এই ডাল দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, তা না হলে পাতিলের নিচে লেগে যায়। আর একবার যদি পোড়া দাগ লেগে যায় তাহলে ফ্লেভারটাও চেঞ্জ হয়ে যায়, টেস্টটাও চেঞ্জ হয়ে যায়। তো আমার এখানে আরও কিছু পরিমাণ পানির প্রয়োজন ছিল, আমি আর একটু পানি দিয়ে দিলাম। এরপর আর পানি দিব না, এই পানিতে আমার রান্না হয়ে যাবে।
শীতকালে সন্ধ্যার নাস্তাটা কিন্তু সবাই একটু আয়েশ করে খেতে চায়, তখন কেন যেন একটু স্পাইসি খাবার, গরম গরম চটপটা কিছু খেতে মন চায়। তো মাঝে মধ্যে এভাবে আমি হালিম রান্না করে দেই। আর আমার কাছে এভাবে হালিম রান্না করলে ভীষণ মজা লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে। হালিমটা ঘন হয়ে আসছে আর ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি হালিমটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। একটা বাটিতে ঢেলে নিয়ে আপনাদেরকে একটু ডেকোরেশন করে দেখাচ্ছি। আর ডেকোরেশনের জন্য নিয়েছি আমি এখানে ধনিয়া পাতা কুচি, কয়েক টুকরো লেবু, পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি, মরিচ কুচি আর শসা কুচি। তো এখন একটু সব কিছু উপরে দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটু কমেন্টস করে যাবেন, তাহলেই তো আমি বুঝবো যে আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করছেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে ভিডিও বানানোর অনুপ্রেরণা কোথায় পাবো বলেন। তৈরি হয়ে গেল আমার হট অ্যান্ড স্পাইসি রাঁধুনি হালিম। এইভাবে হালিম রান্না করলে কিন্তু খেতে দারুণ হয়, আপনারাও ট্রাই করবেন। তো আমার বাসায় সবাই অপেক্ষা করছে হালিম খাওয়ার জন্য। আমি এখন সবার জন্য সার্ভ করে নিয়ে যাচ্ছি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।